আড়ম্বরহীন শেষ যাত্রা চেয়েছিলেন Rabindranath Tagore, কিন্তু বাস্তবে সত্যিই কি বিদায় বেলায় প্রার্থিত আড়ম্বরহীন মুহূর্ত পেয়েছিলেন তিনি? সহজ উত্তর, পাননি। বরং ঘটেছিল উল্টোটাই, যা প্রত্যেক বাঙালির কাছেই এক চরম লজ্জার মুহূর্ত। আজ আরও এক Baishe Shravan, শুনে নিন তার শেষ যাত্রার কিছু মর্মান্তিক মুহূর্তের কথা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, The News Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। রবীন্দ্রনাথ চেয়েছিলেন মৃত্যুর পরে তাকে যেন শান্তিনিকেতনে নিয়ে যাওয়া হয়। 1930 সালের 25শে অক্টোবর ইন্দিরা দেবীকে একটা চিঠিতে সেই বিষয়ে বিস্তারিত লিখেছিলেন তিনি। লিখেছিলেন, আমার শ্রাদ্ধ যেন ছাতিম গাছের তলায় বিনা আড়ম্বরে বিনা জনতায় হয়। শান্তিনিকেতনের শালবনের মধ্যে আমার স্মরণের সভা মর্মরিত হবে, মঞ্জরিত হবে। যেখানে যেখানে আমার ভালোবাসা আছে সেই সেইখানেই আমার নাম থাকবে। সেদিন কি ঘুণাক্ষরেও রবীন্দ্রনাথ ভাবতে পেরেছিলেন যে তার সেই ইচ্ছাকে ন্যূনতম সম্মানটুকুও দেবে না বাঙালি, ভিড়ের বাঙালি, আম বাঙালি? বরং মেমেন্টো সংগ্রহের অশ্লীল নেশায় কবির চুল, দাড়ি ও নখ শরীর থেকে উপড়ে নিয়ে যাবে। আপনজনদের কাছ থেকে কার্যত হাইজ্যাক করে নিয়ে যাওয়া হয়েছিল কবির দেহকে। ভাবতে বসলে সত্যি বিস্মিত হতে হয়, কি করে সম্ভব হয়েছিল এমন হৃদয়হীন বর্বরতা? ঠিক কি হয়েছিল সেদিন? নির্মল কুমারী মহলানবিশের 22শে শ্রাবণ বইটাতে রয়েছে তার জীবন্ত বর্ণনা। জোড়াসাঁকোর আঙিনাতে নেমে দেখি জনসমুদ্র পার হয়ে উপরে যাওয়া অসম্ভব। ও বাড়ির অন্যান্য অংশও চিনি বলে অন্য রাস্তায় সহজেই উপরে উঠতে পারলাম। ঘরে লোকে লোকারণ্য। যখন স্নান করানো হচ্ছে, নিচের জনতার মধ্যে একদল উপরে এসে বাইরে থেকে টান মেরে দরজার ছিটকিনি খুলে ঘরে ঢুকে পড়ল। কি দারুণ অপমান কবির চৈতন্যহারা এই দেহটার। ভিতর থেকে দরজায় ছিটকিনি সত্ত্বেও হাত দিয়ে ঠেলে ধরে রাখা হয়েছে, তবুও বাইরে থেকে প্রাণপণ ঝাঁকানি আর উন্মত্ত চিৎকার, দরজা খুলে দিন, আমরা দেখব। দৃশ্যটুকু কল্পনা করলেই শিউরে উঠতে হয়। আর এই দৃশ্যের মধ্যে ইঙ্গিত ছিল কি হতে চলেছে। নির্মল কুমারী লিখছেন, বেলা 3টের সময় একদল অচেনা লোক ঘরের মধ্যে ঢুকে নিমেষে আমাদের সামনে থেকে সেই বর বেশে সজ্জিত দেহ তুলে নিয়ে চলে গেল। যেখানে বসেছিলাম সেইখানেই স্তব্ধ হয়ে বসে রইলাম। শুধু কানে আসতে লাগলো, জয় Biswokobi র জয়, জয় রবীন্দ্রনাথের জয়, বন্দে মাতরম। অথচ ঠিক এমনটা যাতে কোনোভাবেই না হয় সেটাই ছিল কবিগুরুর আরতি।
নির্মল কুমারী মহলানবিশকে তিনি বলেছিলেন, তুমি যদি সত্যিই আমার বন্ধু হও তাহলে দেখো আমার যেন কলকাতার উন্মত্ত কোলাহলের মধ্যে জয় Biswokobi র জয়, জয় রবীন্দ্রনাথের জয়, বন্দে মাতরম এই রকম জয়ধ্বনির মধ্যে সমাপ্তি না ঘটে। আমি যেতে চাই শান্তিনিকেতনের উদার মাঠের মধ্যে উন্মুক্ত আকাশের তলায়। কিন্তু হায়, ভাইঝি ইন্দিরা দেবী থেকে শুরু করে কিংবদন্তি বিজ্ঞানী প্রশান্তচন্দ্র মহলানবিশের স্ত্রী নির্মল কুমারী সকলের কাছেই বারবার যে আকুতি করেছিলেন কবি, শেষ পর্যন্ত তা রাখতে পারেননি তারা। তার চেয়েও মর্মান্তিক লাঞ্ছনার সেখানেই শেষ নয়। কবির শেষ যাত্রায় কাতারে কাতারে মানুষ নেমে এসেছিলেন রাজপথে। নিমতলা ঘাটে যাওয়ার পথ ভিড়ে ভিড়াকার। পরিস্থিতি এমন দাঁড়ালো, কবিপুত্র রথীন্দ্রনাথ পৌঁছতেই পারলেন না কবির কাছে। ফলে মুখাগ্নি করে উঠতে পারেননি তিনি। শেষ পর্যন্ত মুখাগ্নি করেন ঠাকুর বংশের আর এক সদস্য সুবীরেন্দ্রনাথ ঠাকুর। সম্পর্কে তিনি রবীন্দ্রনাথের নাতি। চারপাশে প্রবল ভিড়, কিন্তু শেষ যাত্রায় রবীন্দ্রনাথকে ঘিরে থেকেছিলেন যারা, তারা কারা? শোনা যায় প্রণামের অছিলায় পায়ের নখ তুলে নেওয়া হয়েছিল। ভিড়ের সুযোগে চুল বা দাড়িও ছিঁড়ে নিয়েছিলেন অনেকে। উদ্দেশ্য নিজের কাছে রেখে দেবেন এই স্মারক, ভাবা যায়? অথচ রবীন্দ্রনাথকে ঘিরে থাকার কথা তো ছিল তার আপনজনদের। শেষ সময় যারা আগলে থেকেছেন তাকে, তাদের হাত থেকেই কার্যত ছিনিয়ে নিয়ে যাওয়া হলো কবিকে। এই বিষয়ে নির্মল কুমারী মহলানবিশের লেখায় ঝরে পড়তে দেখি চূড়ান্ত আফসোস। শান্তিনিকেতনের প্রাক্তন ছাত্র প্রদ্যোৎ কুমার সেনকে তিনি জানিয়েছিলেন কবির শেষ ইচ্ছা মেনে তাকে শান্তিনিকেতনে নিয়ে যাওয়া হোক। কিন্তু প্রদ্যোৎ খানিক পরে তাকে জানিয়ে দেন, না রানীদি, হলো না। সবাই বলছেন শান্তিনিকেতনে নিয়ে যাওয়া সম্ভব হবে না, এখানেই সব আয়োজন হয়ে গিয়েছে। যা শুনে নির্মল কুমারীর মনে হয়েছিল এই সবাই যে কারা তার প্রশ্ন করলাম না। সন্দীপন চট্টোপাধ্যায় তার হিরোশিমা মাই লাভ উপন্যাসে লিখেছিলেন, জীবিতের শোক মৃত গ্রহণ করে না। নিঃসন্দেহে এ এক অমোঘ বচন। রবীন্দ্রনাথের মৃত্যুর পর তার শরীর হাইজ্যাক করেছিল যারা, অসম্মান তো তারা নিজেদেরই করেছিল। তবু এও তো সত্যি যে মৃতের শেষ ইচ্ছা সবসময় পূর্ণ করতে চান তার আপনজনেরা। কবির আক্ষেপ ছিল, কলকাতার উন্মত্ত কোলাহল জয়ধ্বনির কথা মনে করলে আমার মরতে ইচ্ছে করে না। তিনি চেয়েছিলেন শান্তম এই মন্ত্রই যেন সার্থক হয়ে ওঠে বিদায় বেলায়, কিন্তু বাঙালি সেই অবসরটুকুও দেয়নি। তবে ওই উন্মত্ত ভিড়কেই একমাত্র ছবি ভেবে বসলে ঠিক হবে না। বুদ্ধদেব বসুর তিথিডোর উপন্যাসে অনেকটা অংশ জুড়ে রয়েছে সেই দিন বাঙালি জাতি হিসাবে কতটা নিঃস্ব, কতটা শূন্য হৃদয় হয়ে পড়েছিল তার বর্ণনা। এমনকি ওই ভিড়ের একটা বড় অংশ সত্যি শোকে হতবাক হয়ে শেষ যাত্রায় অংশ নিয়েছিল, যে শোকের অভিঘাত স্থায়ী হয়েছিল আরও দীর্ঘ দীর্ঘ সময়।
বলতে গেলে সেই দিনটা থেকেই 22শে শ্রাবণ তারিখটা শোকের সঙ্গেই সমার্থক হয়ে গিয়েছে। যে তারিখ ভুলে যাওয়া বাঙালির কাছে একেবারে অপরাধ তুল্য। জয় গোস্বামী তার কবিতায় প্রশ্ন করেছেন, তোমার কি মেঘ দেখে মনেও পড়ল না যে আজ ছিল 22শে শ্রাবণ? সত্যিই তো, বর্ষার গাঢ় মেঘের ভিতরেই চিরকালীন শিলালিপি হয়ে রয়ে গিয়েছে রবীন্দ্রনাথের চলে যাওয়ার দিনটা। তবু সেই শোকের সমান্তরালে এক লজ্জার ইতিহাসও আমাদের বয়ে চলতে হচ্ছে। তাকেও ভুলতে পারা কঠিন, হয়তো অসম্ভব এবং জরুরিও। রবীন্দ্রনাথ বলেছিলেন, উন্মত্ত জনতার থেকে ভয়ঙ্কর কিছু হয় না, আর সেটা বারবার প্রমাণিত হয়েছে। তা রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ যাত্রাতেই হোক বা সম্প্রতি বাংলাদেশের এই নৃশংসতাতেই হোক। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।